الحمد لله كفى، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভটা যারা দেখবেন, মেহেরবানি করিয়া একটা সাবস্ক্রাইব করিবেন আর শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন। এই আশা ব্যক্ত করিয়া আমি আজকের যে অত্যন্ত আপনার দুঃখময় খবর, দুঃসংবাদ এইটা দিতে যাচ্ছি। আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়ায় যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ, এটা আমরা ইসরায়েল এবং ইরান যুদ্ধ বলি, কিন্তু আসলে এটা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নয়, এইটা ইরান এবং আমেরিকার যুদ্ধ। আমেরিকার একটা ঘাঁটি হইল গিয়া ইসরায়েল। এই ঘাঁটি থেকে যত দুনিয়ার ধ্বংস করার জন্য, মুসলমান দেশকে ধ্বংস করার জন্য, মুসলমান দেশকে অশান্ত করার জন্য যত ধরনের আপনার, যত ধরনের কার্যকলাপ আছে, এইগুলা এই ইসরায়েল থেকে আরম্ভ করা হয়, কিন্তু তার মূল আপনার আমেরিকা। এই জন্য আপনাদেরকে সতর্কবাণী দিতেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়ে গেছে। আপনারা আজকে দেখছেন যে ইরান আপনার যতটা আমেরিকার ঘাঁটি, কুয়েত, কাতার, বাহরাইন, আপনার ইরাক এবং সিরিয়া, এই সমস্ত জায়গায় কাতারের সবচেয়ে বড় বিমান ঘাঁটি, যেটা সমস্ত আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার কে কন্ট্রোল করে, এই ঘাঁটিতেও আপনার বিমান হামলা, এই ঘাঁটিতেও মিসাইল হামলা হয়েছে, যার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ এইটা অনিবার্য হইয়া দাঁড়াইতেছে। এই জন্য সবাই সতর্ক থাকবেন। আর মুসলিম বিশ্বকে, বিশেষ করি আরব রাষ্ট্রকে অনুরোধ করতেছি, যে আপনারা আপনাদের দেশে যে আমেরিকার ঘাঁটি দিয়া রাখছেন, এই ঘাঁটিগুলা অনতিবিলম্বে আপনারা সরাইয়া দেন। আপনাদের দেশে কেন আমেরিকার ঘাঁটি থাকবে? أخرجوا العسكرية الأمريكية من جزيرة العرب. أخرجوا العسكرية الأمريكية من جزيرة العرب، وأخرجوا اليهود والنصارى من جزيرة العرب. أيها السلطان العرب، أنتم تنظرون إلى فلسطين وليس لهم طعام ولا مكان في فلسطين. أن تفكروا أيها السلطان العرب. আরববাসী, আপনাদেরকে সম্বোধন করিয়া দিতেছি, আপনারা বিশ্বের আপনার সমস্ত সম্পদশালী রাষ্ট্র, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের দেশ থেকে ইরানের ঘাঁটিগুলো, আমেরিকার ঘাঁটিগুলো সরাইয়া দেন। আপনাদের যদি সৈন্যের দরকার হয়, আপনাদের সুরক্ষার জন্য আপনার সোলজারের দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে মুসলিম দেশ আপনার পাকিস্তান, বাংলাদেশ এবং মালয়েশিয়া, তুরস্ক এবং বিভিন্ন দেশ, মুসলিম দেশ আছে, তাদের কাছ থাকি আপনারা সৈন্যকে নেন, নিয়া আপনাদের দেশের সুরক্ষা দেন আর আমেরিকার ঘাঁটিকে সরাইয়া দেন। এখন আমেরিকার ঘাঁটিত হামলা হইতেছে, যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হইতেছে বা হয়ে গেছে। এই জন্য সমস্ত মানুষ সতর্ক থাকেন। ইসরায়েল যেভাবে ইরানের উপরে আপনার হামলা করেছে, ইরানের বড় বড় লিডারকে আপনার শাহাদত বরণ করেছে, তার প্রতিশোধমূলক ইরানের উপরে হামলা হইছে, ইসরায়েলের উপরে হামলা হইছে। ইসরায়েলও প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আর ইনশাআল্লাহ, যদি আল্লাহর হুকুম থাকে, তাহলে ইসরায়েল নামক দেশটি তার মানচিত্র থেকে আর থাকবে না, মুছে ফেলিয়া যাইবে, মুছে ফেলা হবে বা মুছিয়া যাইবে। এই দ্বার প্রান্তে আসিয়া গেছে। যদি আমেরিকা আপনার আমেরিকায় আসিয়া যুদ্ধ আরম্ভ না করে। আমেরিকা যদি পিছপা হয়, আমেরিকা যদি সরিয়া যায়, তাহলে 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার এই ইসরায়েল নামক দেশটি আপনার মানচিত্র থেকে উঠিয়া যাইবে, সরিয়া যাইবে, থাকবে না। এই জন্য প্রত্যেক মুসলমান শাসকগণকে আরজ করতেছি, বিশেষ করে আপনার তুরস্কের শাসক রিসেপ তাইয়েব এরদোগানকে আরজ করতেছি, আপনি আপনার দেশে বা যেখানে নিরাপদ মনে করেন, আপনি সমস্ত ইসলামী দেশের শাসকগণকে একত্রিত করেন আর করিয়া ইসরায়েলের বিরুদ্ধে সব দিক থেকে আঘাত দেন। শুধু ইরান কেন আঘাত করবে, আপনারাও একসাথে আপনার ইসরায়েলের উপরে আঘাত করেন। যদি চতুর্দিক থেকে আঘাত হয়, তাহলে আমেরিকা কিচ্ছুই করতে পারবে না, আমেরিকা ভয় পেয়ে আপনার সরিয়া যাইবে। এই জন্য মেহেরবানি করিয়া আপনারা আরব বিশ্ব, মধ্যপ্রাচ্য থেকে তেল বিক্রি আপনার বন্ধ করিয়া দেন আমেরিকার জন্য এবং ইউরোপীয় ইউনিয়নের জন্য তেল বিক্রি বন্ধ করিয়া দেন। এক মাস যদি বন্ধ রাখেন, তাহলে এদের জ্বালানি আর পাবে না, যার কারণে আপনার এই বিমান লোড করিয়া আসিয়া, যুদ্ধ বিমান লোড করিয়া আসিয়া ইরানের উপরে, মুসলমান কোনো দেশের উপরে হামলা করতে পারবে না। এই জন্য মেহেরবানি করিয়া সমস্ত ইসলামী শাসকগণকে, মুসলিম দেশের শাসকগণকে আরজ করতেছি, আপনাদের আকাশ বন্ধ করিয়া দেন। আপনাদের আকাশ যেন কোনো না আমেরিকা ব্যবহার করতে পারে, না ইসরায়েল ব্যবহার করতে পারে, না আপনার কোনো ইউরোপীয় ইউনিয়নের দেশ ব্যবহার করতে পারে। আপনারা আকাশপথরে বন্ধ করিয়া দেন, দেখবেন ইনশাআল্লাহ। আর আপনাদের আকাশ দিয়া যদি আসে, তাহলে আপনারা আকাশে আপনার বিমানকে ধ্বংস করিয়া দেবেন। এই পন্থা যদি অবলম্বন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ইরানের বিজয় হইবে। আর এখন সবাই ইরানকে আপনার সাহায্য সহযোগিতা করার জন্য আপনারা সব মুসলিম দেশ এগিয়ে আসেন, কারণ ইরান যদি আপনার পরাজয় বরণ করে, তাহলে আশেপাশের কোনো একটি মুসলিম দেশও থাকবে না, সব ধ্বংস করিয়া দেবে। এই জন্য এখন আপনার কর্তব্য হইল জরুরি হইল সব মুসলিম দেশ ইরানের হাতকে শক্তিশালী করা। আপনারা দেখেন, আপনার একজন অমুসলিম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং, তারা একত্রিত হইয়া ইরানের পাশে দাঁড়াইছে। পাকিস্তানও দাঁড়াইছে, কিন্তু পাকিস্তান কোনো হামলা করতেছে না। অথচ পাকিস্তানের কাছে হইল গিয়া ইসরায়েল। যদি পাকিস্তানকে আরজ করব, শাহবাজ শরীফ, আপনি মেহেরবানি করিয়া আপনিও আপনার যত মিসাইল ভান্ডার আছে, এইগুলা ইসরায়েলের উপরে ছুড়েন আর ইসরায়েলকে ধ্বংস করিয়া দেন। আর এই যে ভারত, ভারত যে ক্ষতি করছে মুসলমানের, এই ভারতের গুপ্তচররা ইরানের এত বড় বড় পারমাণবিক বিজ্ঞানীকে ধ্বংস করছে, এর সাথে জড়িত ভারতের গুপ্তচররা, এদেরকে যদিও ফাঁসি দেওয়া হয়েছে, এই ভারতও মুসলিম বিদ্বেষী, মুসলমানকে দেখতে পারে না, ইসরায়েলও মুসলমানকে দেখতে পারে না। এই জন্য ভারত সম্পর্কে বাংলাদেশের মানুষ সাবধান থাকুন। আপনারা আপনার সোচ্চার হন, একটু বিবেককে কাজে লাগান। এই যে ভারত আপনার ইসরায়েলকে সাহায্য করতেছে সৈন্য দিয়া, ড্রোন দিয়া, আপনার জেট বিমান দিয়া আপনারা সাহায্য করতেছে, অথচ এইটা এরা ইসরায়েলকে সাহায্য করা নয়, এইটা মুসলমানকে ধ্বংস করার একটা পায়তারা। এই জন্য ভারতের দালালি থেকে বাংলাদেশের মুসলমান আপনার সোচ্চার থাকবেন। আপনার ভারতকে বয়কট করেন। আর ভারতের যে প্রেতাত্মারা বাংলাদেশে আছে, চাহে আর্মির মধ্যে হোক আর আমলাতন্ত্রের মধ্যে হোক, কিংবা কোনো সচিবদের মধ্যে হোক, কিংবা বিএনপির মধ্যে হোক, যারাই ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চাইবে, তাদেরকে আপনার আইনের আওতায় আনিয়া গ্রেফতার করিয়া আপনার জেলে ভরেন। আর না হয় ইরানের যে অবস্থা হয়েছে, এই অবস্থা বাংলাদেশেরও হবে। আবার আমি বাংলাদেশকে সাবধান করিয়া দিয়া আবার আমি আরজ করতেছি, আইয়ুহাল সুলতানুল আরব, আখরিজু আল আসকারিয়াতিল আমরিকিয়া মিন জাজিরাতিল আরব।
আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। আজকে বাহরাইন ঘাঁটি দিছে, কুয়েত, কাতার ঘাঁটি দিছে এবং জর্দান, সিরিয়া ঘাঁটি দিছে বা এই আরব আমিরাত ঘাঁটি দিছে। কেন আপনাদের আমেরিকার ঘাঁটির দরকার? আজকে এই ঘাঁটিগুলা থেকে উঠিয়ে আসিয়া আজ মুসলমানদেরকে আপনার হত্যা করতেছে, মুসলমানদেরকে শাহাদত বরণ করতেছে। আপনারা একটু চিন্তা করেন না যে ফিলিস্তিনের কি অবস্থা। ফিলিস্তিনকে মাটির সাথে মিশাইয়া দিছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া, ঘর বাড়ি ছাড়া করছে, আপনার শাহাদত বরণ করছে এই ইসরায়েল আমেরিকার মদদে, আমেরিকার সাহায্যে। এই জন্য মেহেরবানি করিয়া সমস্ত আরব বিশ্বকে আরজ করতেছি, আপনারা আর মুসলমান নিধনে আপনারা কোনো সাহায্য সহযোগিতা করবেন না। আপনারা আপনাদের আকাশপথ বন্ধ করেন আর ইরানের পাশে আসিয়া দাঁড়ান, ইরানের কাছে সাহায্য সহযোগিতা করেন, আপনাদের আকাশপথ বন্ধ করেন, আপনাদের যে আপনার ঘাঁটি অকল আছে, ঘাঁটি থেকে আমেরিকার সৈন্যকে বিদায় করেন। কেন আপনারা আমেরিকার সৈন্যকে রাখবেন? আপনারা মেহেরবানি করিয়া আর আপনার যুদ্ধের দিকে আগাবেন না। যুদ্ধ মানুষকে শান্তি আনে না, যুদ্ধ মানুষকে ধ্বংস করে। এই জন্য যুদ্ধের পথ বন্ধ করেন, আপনারা আকাশপথ বন্ধ করেন, আপনাদের ঘাঁটিরে বন্ধ করেন, আমেরিকাকে তার দেশে পাঠিয়ে দেন। দেখবেন ইসরায়েল আর কিচ্ছু করতে পারে না, পারবে না। যদি ইরান পরাজয় বরণ করে, তাহলে এই কথা জানিয়ে রাখবেন, আপনার কোনো দেশ, মুসলিম আশেপাশের কোনো দেশ শান্তিতে বসবাস করবে না, সব ধ্বংস হয়ে যাবে। এখন পায়তারা করতেছে যে আপনার ইসরায়েল ইরানের উপরে পারমাণবিক বোমা ফেলিয়া দিবে। এইটা নিশ্চিতভাবে জানিয়ে রাখেন যে এখন তারা আর শেষ পর্যন্ত দেখবে, যখন আর পারতেছে না, তখন পারমাণবিক বোমা মারিয়া ফেলবে। এইটা আমেরিকার ইশারায়। এই জন্য আমেরিকায় প্রথম ইরানের পারমাণবিক বোমা ধ্বংস করছে, পারমাণবিক স্থাপনা ধ্বংস করছে। এখন যে সময় দেখবে যে ইসরায়েলের পরাজয় হইতেছে, তখন তারা পারমাণবিক বোমা ইরানের উপরে আক্রমণ করবে। আরও যত মুসলিম দেশ আছে তাদের উপরেও, আর তুরস্কর উপরে আরম্ভ করবে, পাকিস্তানের উপরে আরম্ভ করবে পারমাণবিক বোমা মারার জন্য। এই জন্য ইরানকে বলতেছি, আপনারা আপনার যদি পারমাণবিক বোমা না থাকে, তাহলে রাশিয়া বলছে পারমাণবিক বোমা দিবে, এই পাকিস্তান থেকে পারমাণবিক বোমা আনেন, আর তারা মারবার আগে আপনারা ইসরায়েলের উপর পারমাণবিক বোমা, আণবিক বোমা মারিয়া ইসরায়েলকে ধ্বংস করিয়া দেন। এই আবদার আপনার খেদমতে রাখিয়া আমি আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার লাইভটাকে সাবস্ক্রাইব করবেন মেহেরবানি করিয়া।